চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
পুজো মানেই তো একটা ভাইব, পুজো মানেই ঢেউ। আসলে কি বলুন তো, সারা বছর এই যে বোরিং দিন যাপনের শেষ, এই চারটে দিন শুধুমাত্র খাওয়া দাওয়া, হুল্লোড়, মজা আর মজা, ফ্রেন্ডস, ইনস্টা, রিল। পুজো মানেই লাইটস অন তো টেনশন কম। চলুন দেখি এবার আজকের তিলোত্তমা কিভাবে সেজে উঠেছে আর আমাদের তিলোত্তমা আমাদের জন্য কি সারপ্রাইজ রেখেছে। আমরা এখন এক পুজো মণ্ডপ থেকে আরেক পুজো মণ্ডপের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আলো, আড্ডা আর আনলিমিটেড ফান। পুজোয় বেরোনো জাস্ট বিগান। আমরা এখন চলে এসেছি bosepukur talbagan সর্বজনীনে। Smile on, camera on, then let's move on. চলুন দেখে নি ভেতরে কি আছে। আপনারা এতক্ষণ দেখলেন bosepukur talbagan সর্বজনীনের মণ্ডপ। এই বছর এনাদের থিম হচ্ছে পরিত্রাণ। কিসের থেকে পরিত্রাণ? আমাদের বর্তমান পরিস্থিতি, আমাদের সমাজ যেভাবে উন্মত্ত, একে অপরের প্রতি যে হিংসা, দ্বেষ, সে সমস্ত অশুভ শক্তিকে বিনাশ ঘটিয়ে শুভ চেতনার উন্মেষ ঘটাতে চেয়েছে এই বার্তার মধ্য দিয়ে। আর পরিত্রাণ, কার কাছে গিয়ে পরিত্রাণ পাবো? আমাদের আদ্যাশক্তি মহামায়া জগৎজননীর চরণে সমস্ত অশুভ শক্তি, অশুভ চেতনাকে অঞ্জলি দিয়ে শুভ চেতনার বিনাশ ঘটাবো, এই বার্তাই দিয়েছে bosepukur talbagan সর্বজনীন।
আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মহামায়ের বুকের মধ্যে একটা বড় আয়না রয়েছে। এই আয়না আসলে যেন আমাদের অন্তরের সত্তাকে তার কাছে পৌঁছে দেওয়া। আমাদের অন্তরের মধ্যে যে অশুভ কিছু রয়েছে, আসলে আমরা তো সন্তান, মায়ের কাছে সন্তানের সমস্ত মনের কথা যেন প্রতিচ্ছবি হিসেবে তুলে ধরছে এই আয়নার মধ্য দিয়ে। আমাদের সঙ্গে এখন রয়েছেন মণ্ডপ শিল্পী সায়ন্তিকা কর্মকার। তার কাছ থেকে শুনে নেব তিনি কেন এই থিম বেছে নিলেন।
আমি এই থিমটা এবছর বাছলাম কারণ হচ্ছে আমার মনে হচ্ছে যে এত কলেজে সুইসাইড, তারপরে অন্য অন্য জায়গায় এত অসুবিধা, লোক ডিপ্রেসড হয়ে যাচ্ছে। আমার মনে হয় লোকরা না নিজেকে একটা সিস্টেমের মধ্যে ঢোকানো বেশি তাদের কাছে ইম্পর্ট্যান্ট রাদার দ্যান একটা সিস্টেমকে এনজয় করে তার রস, তার নির্যাসটা নেওয়া। তো আর সুরিয়ালিস্টিক একটা আর্ট ফর্ম যেটা সত্যিই খুব দরকার যে জনসাধারণ জানুক যে it's actually existing, একটা শিক্ষা সেটা ছড়াক। তো তাই জন্য আমি এইটা নিয়েছি এবছর। আর যেইগুলো আপনারা দেখছেন ভিতরে ঢুকে যে একটা ফ্লোয়িং ব্যাপার, একটা কিছু ড্রপ ড্রপ হচ্ছে, মানে কিছু আপনার স্বাভাবিক বলছে যে ব্যাগ ঝুলছে। বিষয়টা হচ্ছে সালভাটর ডালি বা সুরিয়ালিস্টিক আর্টের একটাই কনসেপ্ট যে time, space, everything is flowing, it's not constant thing. তো তাই জন্যই it's not constant, তো সেই ফ্রিকোয়েন্সিটাকে বোঝানোর জন্য ওই শেপটা। আর why it's melting because টাইমটা যেহেতু মানে it's a curve surface, you know, quantum ফিজিক্সেও যেটা আপনারা দেখবেন যে ওটা সবই কার্ভ সারফেস। তো রিয়েলিস্টিক আর্টে ওরকমই ফ্লোটা ওইভাবে বোঝানো হয় যে সুরিয়ালিস্টিক আর্ট, তো ফ্লোটা ওভাবে বোঝানো হচ্ছে। তো তাই জন্যই এবছর এরকমভাবে প্যান্ডেলটা ওই একটা আর্ট ফর্মের ওপরে করা।
CAMERA CHOLCHE।
আমরা এখন চলে এসেছি tridhara র অকাল বোধন পুজো মণ্ডপে। যেমন সুন্দর মণ্ডপ সজ্জা, তেমন সুন্দর লাইটিং, ঠিক যেন মনে হচ্ছে ইনস্টা আর রিলসের জন্য একদম স্বর্গরাজ্য, স্বর্গরাজ্যই বটে। ঠিক এই প্যান্ডেলটা দেখে আমার মনে হচ্ছে প্রাচীন কোনো মন্দিরের কথা যেন বলতে চাইছে, প্রাচীন কোনো সম্প্রদায়। এবছরের থিম হচ্ছে চলো ফিরি। কোথায় ফিরতে চাইছেন তারা বা কার কাছে ফিরতে চাইছেন, সব প্রশ্নের উত্তরই আমরা জানবো, আপনাদেরকেও জানাবো এখানকার সদস্যদের কাছ থেকে। tridhara অকাল বোধনের কালচারাল কনভেনার শুভজিৎ চক্রবর্তীর সঙ্গে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। তার কাছ থেকে শুনে নেব এই বছরের যে থিম চলো ফিরি, সেটা কেন করলেন?
এবারে ভারতবর্ষের একটি সম্প্রদায় আছে অঘোরী বলে, তারা উত্তরপ্রদেশের বাসিন্দা, তারা শিবতাণ্ডব করে, তাদের নিয়েই কাজ। ছাব্বিশ তারিখ থেকে তারা tridhara য় লাইভ পারফরমেন্স করবে। আশা করি সব মিলিয়ে tridhara র কাজ দর্শকদের মন ছুঁয়ে যাবে।
থিমটা হচ্ছে চলো ফিরি, কাদের কাছে ফিরছে বা কারা ফিরবে?
এটা ভারতবর্ষের সেই সময়কার চলো ফিরি ফিরে যেতে চাইছি আমরা, যেই সময় একটা শিল্পকলা ছিল কিন্তু সাধারণ মানুষ সেই শিল্পটা সম্বন্ধে অবগত ছিলেন না। এখন অনেক কিছু অনেক মাধ্যমে শিল্পটা দেখানোর ইয়ে আছে, কিন্তু সেই সময়কার একটা শিল্প, আমাদের শিল্পী গৌরাঙ্গ কুইলা, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী, সে সেই সময়টাতে মানুষকে ফিরিয়ে দিতে চাইছে, যেখানে মানুষ আবার গিয়ে সেই শিল্প চর্চাটাকে আবার দেখতে পায় পুনরায়।
CAMERA CHOLCHE।
দেখতে দেখতে আমরা চলে এসেছি suruchi sangha. এখানে এসে মনটা একটু খারাপ হয়ে গেল। অনেকক্ষণ থেকে একটা গানের সুর ভেসে আসছে কানে, মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান। এবছরে এখানকার থিম আহুতি। ইংরেজদের অত্যাচারে আমাদের ভারতবর্ষ, আমাদের ভারত মাতা যেভাবে অত্যাচারিত, শোষিত, নিপীড়িত হয়েছে, ঠিক সেই অত্যাচার থেকে মুক্তির স্বাদ এনে দিয়েছিল আমাদের বিপ্লবীরা, তাদের জীবনকে আহুতি দিয়ে, তাদের আত্মোৎসর্গের মধ্য দিয়ে। ঠিক সেই ভাবনাটাই এখানে এত সুন্দর করে ফুটে উঠেছে। আসলে মনের মধ্যে একটা কোথাও যেন বেদনার সুর, আবার কোথাও গিয়ে একটা অন্যরকম অনুভূতি। প্যান্ডেল হপিং এর যেমন আনন্দও রয়েছে, তেমনি কোথাও গিয়ে একটা মন খারাপও রয়েছে। আমরা আসলে এখানে এসে বেদনার সুরের পাশাপাশি মাতৃশক্তির আরাধনার মধ্য দিয়ে যেন একটা প্রতিজ্ঞাকেও মনের মধ্যে দৃঢ় করছি। এই বিপ্লবীদের যে আত্মোৎসর্গ, এই যে তাদের আহুতি, এটা যেন আমরা ব্যর্থ হতে দেব না। সেই প্রতিজ্ঞা যেন তাদের এই থিমের মধ্য দিয়েই ফুটে উঠছে।
আমাদের সঙ্গে এখন রয়েছেন suruchi sangha এর পক্ষ থেকে সৌম্য সরকার। তার কাছ থেকে শুনে নেব কেন তিনি এই থিম এবছর বেছে নিলেন।
হ্যাঁ, দেখুন, suruchi sangha প্রতিবারই একটি বার্তা নিয়ে কাজ করে, একটি নতুনত্ব যা মানুষ, কারণ বাংলার durga pujo, kolkata র durga pujo রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য এখন ডেস্টিনেশন হয়েছে, সারা পৃথিবীর মানুষ আসছে। তাই পৃথিবীর মানুষকে বাংলার এই অহংকার, আমাদের যে বীর বিপ্লবীরা যারা দুশো বছরের ইংরেজ শাসনের ভিত নড়িয়ে দিয়েছিলেন, তাদের জীবন গাথা পৌঁছে দেওয়ার সব থেকে বড় প্ল্যাটফর্ম এটা। আমরা এবছর উনিশশো দুই সালে গঠিত অনুশীলন সমিতির বীর সেনানীদের আমরা শ্রদ্ধাঞ্জলি দিয়েছি। আপনি যদি পুরো প্যান্ডেলটা ঘুরে দেখেন, এখানে যেমন ক্ষুদিরাম বসুকে পাবেন, ক্ষুদিরাম বসুর যে কলঙ্কিত সেই ফাঁসির অর্ডার, সেই দুষ্প্রাপ্য ফাঁসির অর্ডারটি আমরা এখানে আমাদের শিল্পী একদম হুবহু একই রকমভাবে রিক্রিয়েট করেছেন। আমরা শ্রদ্ধাঞ্জলি দাঁড়িয়ে জানিয়েছি একটি জেলের আকারে তৈরি হওয়া মণ্ডপের ওপরে প্লাস্টারকে খসিয়ে আমাদের শিল্পী বিভিন্ন বীর বিপ্লবীদের চিত্র বা মুখ মুখচ্ছবি এখানে তুলে ধরেছেন।
আজকে সারা দিন ধরে camera cholche টিমের সঙ্গে আপনারা দেখলেন নানান থিমের প্যান্ডেল হপিং। এরকমই নানান থিমের প্যান্ডেল হপিং নিয়ে আসবো আমরা। আজকে কোথাও গিয়ে হয়তো বেদনার সুর, আবার কোথাও আনন্দের উচ্ছ্বাস, এরকম নানান থিম নিয়ে আমরা আসবো আপনাদের সামনে। তাই জন্য সঙ্গে থাকতে হবে আমাদের, আর দেখতে থাকুন camera cholche।
Camera cholche।